এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ নম্বর ব্লকের অন্তর্গত দেবীপুর স্টেশন সংলগ্ন এলাকায়। লোকনাথ বাবার পুজোর দিন দেবীপুর স্টেশন সংলগ্ন এলাকার বাসিন্দারা উৎসবে মেতে উঠেছিলেন, আর সেখানেই ৭ বছরের এক নাবালিকা অন্যান্যদের সঙ্গে খেলা করছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, সেখানকারই বাসিন্দা বৃদ্ধ তপন পাত্র ওই নাবালিকাকে আইসক্রিম খাইয়ে বাড়ি পৌঁছে দেওয়ার প্রলোভন দেখিয়ে নিয়ে যায় পার্শ্ববর্তী একটি অন্ধকার জায়গায় এবং সেখানেই ওই নাবালিকাকে যৌন নির্যাতন করে বলে অভিযোগ। ওই নাবালিকার জেঠিমা বিষয়টি লক্ষ্য করেন এবং তিনি চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে আসেন। তখনই ওই বৃদ্ধকে বেধড়ক মারধর করেন প্রতিবেশীরা। খবর দেওয়া হয় মেমারি থানায়। রবিবার রাতেই ওই নাবালিকার বাড়ির লোক তপন পাত্রের বিরুদ্ধে মেমারি থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। এরপর অভিযুক্ত বৃদ্ধ তপন পাত্রকে গ্রেপ্তার করে সোমবার বর্ধমান আদালতে পেশ করেছে মেমারি থানার পুলিশ। আনোয়ার আলী রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।